আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে জামাতের একটা রমরমা অবস্থা। আগামীতে জামাত ক্ষমতায় আসবে, রাষ্ট্র পরিচালনা করবে এবং দেশে একটা ইসলামী বিপ্লব হবে এবং তুরস্কের মতো তারা এখানে একটি সরকার প্রতিষ্ঠা করবে এবং এরদোয়ানের মতো নেতা জামাতের মধ্যে থেকে পয়দা হবে। এটি জামাতের যারা একেবারে অল্প বুদ্ধির মানুষ, তারা এই যে গেয়ার বা এই ধরনের চিন্তা চেতনা দ্বারা উদ্বেলিত হচ্ছে। কিন্তু জামাতের যারা থিঙ্ক ট্যাঙ্ক, তারা খুব ভালো করে জানেন যে এই মুহূর্তে তারা কি বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছেন। আজ থেকে 14 মাস আগে সেই বিপ্লবের পরপরই সম্ভবত 2024 সনের 8-10 তারিখে জামাতের এক নেতার সঙ্গে আমার কথা হচ্ছিল এবং সেই টেলিফোন সংলাপটি ভাইরাল হয়ে যায়। ঠিক সেই সময়টাতে আমার কাছে মনে হচ্ছিল যে আমি বলেছিলাম তাকে যে জামাত এই 2-3 দিনের মধ্যে যে কর্মকাণ্ড করছে তাতে মনে হচ্ছে যে আগামীতে সবচেয়ে বড় বিপদটি সবার আগে আসবে জামাতের উপর, তারপর দ্বিতীয় বিপদটি আসবে বিএনপির উপর। আর যারা ক্ষমতায় এসেছে তারা একটা সুদূর প্রসারী পরিকল্পনা করে ক্ষমতায় এসেছে এবং এই ক্ষমতা থেকে যাওয়ার সময় তারা এই ক্ষমতাটি অবশ্যই কোনো রাজনৈতিক শক্তির হাতে দেবে না। এক বছর আগে সেই কথাগুলো বলেছিলাম। ঠিক ওই বক্তব্যের কারণে বিএনপির অনেক লোক আমার প্রতি বেজার ছিলেন, অখুশি ছিলেন। জামাতের অনেক লোক অভিমান করেছিলেন এবং এখনও সেই অভিমান অব্যাহত হয়তো আছে। কিন্তু তারপরেও এই বর্তমান অবস্থাতে আবার সেই এক বছর আগের যে ঘটনাটা যেভাবে ঘটছে, এত দ্রুত এবং এতটা যাকে বলা হয় নেতিবাচক অর্থে ঘটবে, এটা আমিও কল্পনা করতে পারিনি। সবচেয়ে বড় ব্যাপার হলো যে ধরুন আপনি একটা নৌকা চালাচ্ছেন বা লঞ্চ চালাচ্ছেন, তো লঞ্চে দেখবেন যে কতগুলো পদ আছে, সারেং, তারপরে সুকানি, ইঞ্জিন মাস্টার, এরপরে একজন আছেন ওই যে সিঁড়ি, লঞ্চের সিঁড়িগুলো টানে। তো আপনি যদি লঞ্চের যারা সিঁড়ি টানে তাদেরকে এনে সারেংয়ের সেই হুইল ঘোরানোর জন্য দায়িত্ব দেন, তাহলে আপনার লঞ্চের যে অবস্থা হবে, আমাদের রাজনৈতিক দলগুলোর এখন অবস্থা ঠিক তেমনই হয়ে গেছে। bnp, আওয়ামী লীগ, জামাত তাদের মুখপাত্র রূপে এই মুহূর্তে যারা কথা বলছেন দেশে এবং দেশের বাইরে, এরা জামাত, bnp এবং আওয়ামী লীগের প্রথম সারির নেতা কখনই ছিলেন না।
এই দলের দুঃসময় বা দলগুলোর দুঃসময় যারা হাল ধরেছেন এই দলের, তারা অজানা কারণে এই সময়টিতে নিজেদেরকে গুটিয়ে রেখেছেন, অথবা তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না বা তারা আসছেন না। আর সম্মুখ সারিতে এসে যে সকল কথাবার্তা দলের পক্ষে বলছেন, তিনটে দলেরই প্রায় সবগুলো কথাই তাদের জন্য আত্মঘাতী হচ্ছে। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি নিয়ে আমেরিকা খুব খেলছে। যদি পূবের চাঁদ পশ্চিমে উঠে যায়, আমেরিকা কখনো বাংলাদেশে ধর্মভিত্তিক কোনো দলকে তারা ক্ষমতায় বসাবে না। কারণ কি আপনারা খুব ভালো করে জানেন। তো সেক্ষেত্রে আমেরিকার কোনো লোক যদি ধর্মভিত্তিক কোনো দলের সাথে বৈঠক করে, তাদের সঙ্গে দহরম মহরম সম্পর্ক করে, মূলত মানে সেই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই ওয়াজের মতো যে এক লোক একটা অজগর সাপ পুষছে, তো সাপ বড় হচ্ছে, বড় হওয়ার পরে যখন সে খাওয়া দাওয়া শিখে গেছে, গিলে খেতে পারে, তখন সে প্রতিদিনই তার যে মালিক যখন শুয়ে থাকে, সে তখন তার মালিকের পাশে শুয়ে নিজেকে মাপ দেয় যে কখন সে তার মালিককে গিলে খেতে পারবে। পশ্চিমা রাষ্ট্রশক্তিগুলো যখনই কোনো ইসলামী দলকে প্রমোট করেছে, ধরুন ইসলাম তো আজকে না, আব্বাসীয় খেলাফত, তারপরে সেই যে ক্রুসেড, তখন থেকেই তো পশ্চিমাদের সঙ্গে আমাদের যাকে বলা হয় যুদ্ধ হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে। আমরা যে সিরিয়া দখল করেছিলাম মুসলমানরা, তো সেটা তো রোমান সাম্রাজ্যের অধীন ছিল। সেই রোমান সাম্রাজ্যের অধীনের একটা রাষ্ট্রকে আমরা দখল করেছিলাম। আমরা যে মিশর দখল করেছিলাম, তো মিশর তো রোমান সাম্রাজ্যের অধীনের একটা খুব শক্তিশালী রাষ্ট্র ছিল দীর্ঘদিন ধরে। আমরা যে পারস্য দখল করেছিলাম, এটা হচ্ছে পার্সিয়ান ডাইনাস্টি। কাজেই এখানে অনেকগুলো রাজনৈতিক বিরোধ ঐতিহাসিকভাবে আছে। তো দুটো বৃহৎ শক্তি, পার্সিয়ান ডাইনেস্টি এবং ইউরোপিয়ান ডাইনেস্টি, খ্রিস্টান ডাইনেস্টি, তারা কোনো অবস্থাতে ইসলামের যে প্রচার প্রসার তারা মেনে নেয়নি। এরা কখনো বন্ধুর বেশে কাছাকাছি এসেছে এবং হয়তো নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অথবা তাদেরকে ক্ষতিগ্রস্ত করে গেছে। পাকিস্তানের কথা চিন্তা করেন, আফগানিস্তানের কথা চিন্তা করেন। তো এই গত ৮০-র দশক থেকে পাকিস্তান এবং আফগানিস্তান, ইউরোপীয়রা যে বেশি আসুক না কেন, আলটিমেটলি এই দুটো দেশের ক্ষতি করে গেছে।
সিমিলারলি ভারত নামক যে রাষ্ট্রটি তৈরি হয়েছে, এই রাষ্ট্রটির পেছনের চালিকা শক্তি হিসেবে প্রথম দিন থেকেই জায়োনিজম, ইহুদিবাদ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ফলে তাদের নিজেদের দেশের ভিতরে তারা মুসলমানদেরকে অনেক প্রোটেক্ট করে রেখেছে, গণতন্ত্র রেখেছে, কিন্তু পার্শ্ববর্তী কোনো একটা দেশে, সেটা বাংলাদেশ হোক, শ্রীলঙ্কা হোক, নেপাল হোক কিংবা পাকিস্তান হোক, এখানে মুসলিম শক্তি যেন বেড়ে না ওঠে, এমনকি তাদের নিজেদের দেশে মুসলিমদের সিভিল রাইট থাকুক, কিন্তু তারা পলিটিক্যাল রাইট যেন তাদের মানে একেবারে যাকে বলা হয় সমপর্যায়ে, হিন্দুদের সমপর্যায়ে না আসে, এজন্য আধুনিক ভারত রাষ্ট্র সর্বোচ্চ চেষ্টা করছে। ফলে তাদের এই চিন্তা চেতনার কারণে তারা যখন লাদেনকে খুন করার প্রয়োজন হয়েছে, জুলফিকার আলী ভুট্টোকে খুন করার প্রয়োজন হয়েছে, তাদের মধ্যে যখন তালেবানদেরকে শেষ করার মানে যাকে বলা হয় প্রয়োজন দেখা দিচ্ছে, মোল্লা ওমরকে মেরে ফেলার সময় এসেছে, তখন ভারত, ইহুদি রাষ্ট্র, ইসরায়েল এবং আমেরিকা একই সুরে তারা কথা বলেছে। মধ্যে আমেরিকার সঙ্গে ভারতের কতগুলো বিষয় দূরত্ব তৈরি হয়েছিল, আবার সেই দূরত্ব ঘুচে গেছে। এর কারণ হলো টার্গেট তো এক। তো কাজেই সেই ভারত বা সেই আমেরিকা যদি জামাতের খুব কাছাকাছি আসে, এটা জামাতের জন্য ধরে নিতে হবে সেই অজগর সাপের মতো, মাপ দিচ্ছে কখন সম্পূর্ণ গিলে খাবে। তো যা হোক, এখন জামাতের যেহেতু একটা সুসময় যাচ্ছে আপাত দৃষ্টিতে, তো জামাতকে আক্রমণ করার জন্য নানা রকম সিআইয়ের এজেন্ট, রয়ের এজেন্ট জামাতের মধ্যে ঢুকে যাবে এবং ঢুকে গিয়ে নানা রকম কথা বলে, ন্যারেটিভ কথাবার্তা বলে, উল্টাপাল্টা কাণ্ড কারখানা ঘটিয়ে তারা জামাতকে বিতর্কিত করবে। এক। দুই নম্বর হলো যে আবার প্রতিপক্ষে বিএনপির মধ্যে, আওয়ামী লীগের মধ্যে ঠিক সেম এজেন্ট আছে যারা আবার ওটাকে ক্যাশ করবে। ধরুন এজেন্সিগুলো একটা প্রকল্প করলো যে তুমি ইলিশ মাছ পরিবেশন করবে, একটা এজেন্ট জামাতের মধ্যে থেকে, আর আওয়ামী লীগের মধ্যে যে এজেন্টটা আছে বা বিএনপির মধ্যে যে এজেন্ট আছে, বলার সঙ্গে সঙ্গে ইলিশ মাছ দেখার সঙ্গে সঙ্গে এরা চিৎকার করে উঠবে যে ওই ইলিশ মাছের মধ্যে বিষ আছে। ঠিক সেম ঘটনাটা একটার পর একটা ঘটনা জামাতের ক্ষেত্রে ঘটে যাচ্ছে। সঙ্গে সঙ্গে মানে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এলেন, সঙ্গে সঙ্গে কারাগার খুলে গেল, আয়নাঘর থেকে সবাই বের হলো, ব্রিগেডিয়ার আজমি বের হয়ে গেলেন। প্রথমে তাকে নেতা বানানো হলো, প্রথমে তাকে হিরো বানানো হলো, তাকে যাকে বলা হয় তার বক্তব্যগুলো খুব লাইমলাইটে নিয়ে আসা হলো। এরপর সেই বক্তব্যগুলোর মধ্যে থেকে একটা একটা করে ধরে এখন মানে যে ব্যবচ্ছেদ বলা হয়, পোস্টমর্টেম, সেই পোস্টমর্টেম করা হচ্ছে। তার গামছা পুরনো হলো না কেন, 15 বছরের গামছা। তারপরে তিনি আয়নাঘরে ছিলেন না, এখন তিনি এক রুমে ছিলেন, মানে এসি করা রুমে ছিলেন। এই জিনিসগুলো মানে এই মুহূর্তে সামনে এনে পুরো যে জামাত ডামাডোল তৈরি করছে, সেই ডামাডোলকে রীতিমতো বিতর্কের মধ্যে ফেলে দিচ্ছে। মুক্তিযুদ্ধ, ৭১-এর ঘটনা, রাজাকার, আলবদর, আসাম, যে বিষয়গুলো আলটিমেটলি সেটেলড হয়ে গেছে এবং কতগুলো শব্দ মানে ওটা নিয়ে এখন আর নতুন করে বিতর্ক করার কোনো সুযোগ নেই। এখন জামাতের পরিচয় দিয়ে, জামাতের নাম করে, জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে অথবা জামাতের বন্ধু সেজে যখন সে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা হচ্ছে, সে রাজাকার আলবদর নিয়ে কোনো কথা বলা হচ্ছে, সে পাকিস্তান নিয়ে কোনো ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করার যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, মানে পুরো বিষয়টা হলো এরকম। এখন যদি কেউ এই বাংলাদেশে আবু জেহেলের চরিত্র ফুলের মতো পবিত্র বলতে চায়, তাহলে কি হবে? মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশের মুসলমানরা তাকে কাফের ফতোয়া দিয়ে তার মৃত্যুদণ্ড চাইবে। বাংলাদেশের জনগণের মধ্যেও একই অবস্থা। পাকিস্তানকে আপনি কোনো অবস্থাতে কিয়ামত পর্যন্ত এখানে আপনি খাওয়াতে পারবেন না। আর পাকিস্তানের মধ্যে এমন একটা বিরোধ তৈরি হয়েছে, সেটাও কখনো বাঙালিদের বিরুদ্ধে আপনি পাকিস্তানের যে রাষ্ট্রশক্তি তাদেরকে সোজা করতে পারবেন না। আপনি দেখেন ইদানিং পাকিস্তানের জেনারেলরা যে সকল কথাবার্তা বলছে, তারা সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গাদ্দার বলছে, ইমরান খানকে গাদ্দার বলছে। কেন গাদ্দার? এর কারণ হলো সে বঙ্গবন্ধুর ভক্ত। তো এইরকম ন্যারেটিভগুলো। তো এই যে জামাতের যে অভ্যন্তরীণ যে সকল সমস্যা ঘটছে, বিশেষ করে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এবং মূলধারার গণমাধ্যমে, আমার মনে হচ্ছে যে অনেকগুলো জামাতের এজেন্ট ঢুকে পড়েছে। সাম্প্রতিক সময় আপনি দেখবেন যে কতগুলো লোক, কেউ হয়তো সরাসরি জামাতে আছেন, কেউ জামাতের সহযোগী প্রতিষ্ঠান বা বন্ধু প্রতিষ্ঠান রূপে আছেন, তারা যে সকল কথাবার্তা বলছেন তার পুরো দায় দায়িত্ব জামাতকে নিতে হচ্ছে। এই যে এই সময় বিতর্কের একেবারে সর্বোচ্চ পর্যায়ে থাকা একটা লোক, আমি তার সম্পর্কে জানলাম। এই ছেলেটি ৯১ সনে ম্যাট্রিক পাশ করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তো, ছাত্রলীগ করত শেকড়ের সঙ্গে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় যে হলটি, সেই হলের যখন ছাত্রলীগের কমিটি নিয়ে নির্বাচন হচ্ছে, এই ছেলেটি নিজেকে ছাত্রলীগের সভাপতি রূপে তখন সেই কমিটিতে প্রতিযোগিতা করেছে এবং মাত্র 2 ভোট পেয়েছে। গাঁজা খেত, মানে পুরো ক্যাম্পাসে তাকে গাজারু হিসেবে সবাই জানত, গাঁজার সম্রাট। এখন সে হয়ে গেছে জামাতের এই মুহূর্তে বীর সালাউদ্দিন, বিপ্লবী নেতা, এবং তার বক্তব্যের জন্য সারা বাংলাদেশে জামাত এখন রীতিমতো বিব্রত। এই ছেলে পরে কিভাবে লন্ডনে গেল, কিভাবে গাঁজা ছাড়লো বা এখনো গাঁজা খায় কিনা, চেহারার মধ্যে এখন স্পষ্টতই গাঁজার লক্ষণ আছে। এবং সেই ছেলের ডাকনাম ছিল পুলক।
রাজশাহী বিশ্ববিদ্যালয় পুলক ছিল। তাহলে 91 সনে যদি ম্যাট্রিক পাশ করে থাকে, ইন্টারমিডিয়েট করেছে কত? 83 সনে, 93 সনে। তো 93 সনে ইন্টারমিডিয়েট করেছে, তাহলে 94 95 সনে সে বিশ্ববিদ্যালয়ে পড়তো। 95 সনে ক্ষমতায় কারা ছিল? bnp ক্ষমতায় ছিল। তো bnp যখন ক্ষমতায় ছিল তখন যে লোক ছাত্রলীগ করে, আর তখন তো জামাতের এরকম মানে কোনো রমরমা অবস্থাই নেই, যে লোক ছাত্রলীগ করে এবং একটা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় হল, সেই হলের যে সভাপতি পদে ওখানে লড়াই করেছে এবং ছাত্রলীগের প্রত্যেকটা লোক বলে যে ও তো কোনোদিন শিবিরের ধারের কাছে যায়নি, সেই লোক এখন শিবিরে গিয়ে এমন সব কথাবার্তা বলছে যে কথায় শিবিরকে, জামাতকে রীতিমতো নতুন বিতর্কে ফেলে দিয়েছে। অথচ এই ছেলেটার চেহারা, সুরত, কথাবার্তা তো এখন যেভাবে দেখছি, এই 14 মাস আগে তো আমরা তার নামই জানতাম না, এদেরকে কোথাও দেখিই নাই। অবস্থা দৃশ্যে কি মনে হচ্ছে যে আপনার কাছে মনে হচ্ছে না যে এই জামাতের মধ্যে মুনাফিক ঢুকে গেছে, আওয়ামী লীগের লোক ঢুকে গেছে? মানে আপনি যে কাজটি করবেন ঠিক সেম, মানে every action has the same reaction, বিজ্ঞানের ভাষা। আপনি যতটুকু গুঁতো দিবেন ঠিক ততটুকু প্রতিঘাত আসবে, ইট মারলে পাটকেল ফিরে আসবে। তো আপনি ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকিয়ে দিয়েছেন, তারপরে বগল বাজিয়ে বলছেন যে এটা আমাদের রাজনৈতিক পলিসি। আওয়ামী লীগ বা bnp র মতো যে দল, তারা তো লেবেনচুষ খায় না, তারা এই রাষ্ট্র পরিচালনা করেছে, তারা মুক্তিযুদ্ধ করেছে, তারা পাকিস্তানি বাহিনীকে যুদ্ধ করে দেশ থেকে হটিয়ে দিয়েছে। ভারতের মতো একটা রাষ্ট্রের সঙ্গে কখনো সম্পর্ক রক্ষা করে টেক্কা দিয়ে তারা একাধিকবার রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে। তো আপনি সেই দলের সঙ্গে বা সেই দুটো দলের সঙ্গে, ইভেন জাতীয় পার্টির সঙ্গে আপনি চালাকি করবেন, কৌশল অবলম্বন করবেন, আর তারা বসে বসে আঙ্গুল চুষবে, এর চেয়ে নির্বুদ্ধিতা আর হতে পারে না। ফলে আপনি যে কাজগুলো করেছেন তার চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে, কৌশল নিয়ে আপনার প্রতিপক্ষ আপনার সঙ্গে সেই কাজ করবে। সেটা সামাল দেওয়ার জন্য সেই আপনি বাগানে যেভাবে বেড়া দিতে হয়, ফেন্স দিতে হয়, এটাকে আপনি দিয়েছেন? যেভাবে ফিল্টারিং করতে হয়, আপনি কি সেই ফিল্টারিংগুলো করেছেন? অল অন এ সাডেন অনেকগুলো লোক যারা এই 14 মাস আগে জামাতের নাম মুখে নিতেন না, জামাতের কোনো জায়গাতে ছিলেন না। আমি একটা লোককে জানি, উচ্চ আদালতের একজন বিচারক ছিলেন, জামাতের খুব ঘনিষ্ঠ। তা আমি একদিন তারা বললাম যে আমি তো জানি আপনি জামাত করেন, তো আপনার কোর্ট থেকে জামাতের লোকজনের সবচেয়ে বেশি বেল কম হয়, আপনি ফাইলে ধরেন না, কারণটা কি? ভদ্রলোক মাথা নিচু করে রইলেন।
এখন সেই লোক যদি এই সময়টাতে এসে হঠাৎ করে জামাতি হয়ে যায়, আবার ধরুন যে অন্যান্য যে সকল পেশার যারা লোকজন আছেন, এই সময়টাতে অল অন এ সাডেন জামাত বন্ধ হয়ে গেছেন। কিন্তু গত 15 বছরে আমি এদের অনেককে চিনি যাদেরকে জামাত প্রমোট করে বড় বড় পদে বসিয়েছে, bnp বড় বড় পদে বসিয়েছে। তাদের সামনে bnp এবং জামাতের লোকজন আর্তচিৎকার করেছে। আওয়ামী লীগের লোক এসে bnp জামাতের লোককে সাহায্য করেছে, কিন্তু সেই লোকগুলো পদে ছিল, পদবিতে ছিল, ভালো ছিল। কোনোদিন নিজেদের একটা পকেটের পয়সা দিয়ে কোনো সময় জামাতকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে বা bnp কে সহযোগিতা করেছে, এরকম কোনো নজির নেই, নাম ধরে ধরে বলতে পারবো। কিন্তু এই সময়টাতে, পরিবর্তিত সময়টাতে তারাই জামাতের সব কিছু, bnp র সব কিছু নিয়ন্ত্রণ করছে। ফলে যা হবার তাই হচ্ছে। বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতির সক্রিয়তা হারাচ্ছে, পারস্পরিক দ্বন্দ্ব সংঘাতে তারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে, রাজনীতি নির্বাসনে যাচ্ছে এবং অপরাজনীতি এখানে বাসা বাঁধছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।